ছ লক্ষ ত্রিশ হাজার দাম রেখেছি।
আর অডিয়েন্সদের জন্য ওটা আমার দাম বললে আমি তার গাড়ি কিনবো না।
অডিয়েন্সের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ছ লক্ষ টাকা দিয়ে দেবো।
চলেন পাঁচ লাখ পঁচানব্বই দিয়ে যান।
যাক, ডান। আপনার এস থ্রি গাড়ি আছে,
S three with nine seater,
nine seater. Scorpio S five গাড়ি আছে, BS six দু হাজার বাইশের গাড়ি।
S five,
আপনার Scorpio এস টু আছে, এস টু, এটাও nine seater.
S two, এটাও but nine seater.
Scorpio S ten হাজার তেইশের Scorpio ক্লাসিক এস গাড়ি আছে।
Okay, S
এটা Scorpio S eleven E X M two D I engine, M two D I.
একদম okay, M two D engine. এটা টায়ার গুলো দেখেন, S three with nine seater.
এটা আছে Scorpio S three, S three nine seater.
আমার অডিয়েন্সদের থেকে একটু ফেরেন।
অবশ্যই এল এক্স গাড়ি আছে, এমহক ইঞ্জিনের এল এক্স
আচ্ছা সুপার, একদম নতুন টায়ার, একদম নিউ টায়ার, একেই বল।
নিউটা। এটা Scorpio এস টু গাড়ি আছে, এটাও নাইন সিটার গাড়ি, এ ওয়ান সাজানো, নিউ গ্রিল, এটা pasting bumper, diffuser.
এটাও নাইন সিটার আছে। কটা লাগবে নাইন সিটার? আচ্ছা,
Scorpio S eight, Scorpio six plus আছে, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, আট লক্ষ টাকা দিবেন, সাত লাখ পঁচানব্বই দিবেন যান।
S eight, S six plus, সাত লাখ পঁচানব্বই দিয়ে যান, পঁচিশ হাজার ডিসকাউন্ট।
পঁচিশ nine seater Bolero plus, A C power steering, Bolero plus, Mahindra T U V T eight,
এটা nine seater Bolero। আচ্ছা Bolero plus, ওই TUV T eight. একবার tyre, একবার টায়ার ক্যামেরাম্যান আর অ্যালয় হুইলটা দেখেন, একদম নিউ টায়ার।
tyre A one condition আছে, একবারে চারখানা টায়ার নিউ।
অডিয়েন্স এক্ষুনি বলবে দাম বেশি, এক্ষুনি বললো,
দাম বেশি, তাহলে আপনি বলুন, আপনি বলুন কত দিয়ে দেবো?
তাহলে আমরা এক্ষুনি দাম কমাই না, না পুরোই আমরা দেবো না।
বারো লক্ষ আশি হাজার টাকা নেবো,
হ্যাঁ, তাহলে কত ডিসকাউন্ট হচ্ছে?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা ডিসকাউন্ট। মার সানরুফ
নিউ থাকবে না, কুড়ি হাজার kilometre run, new tyre, company fitting tyre হওয়া টায়ার,
কি আওয়াজ, ডিডিআইএস।
ডিডিআইএস।
ওকে বলেন,
এটা আপনার দু হাজার বারো ডিসেম্বরের গাড়ি আছে, চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ।
এর সাথে কত সালে এটা?
এটা দু হাজার আঠারোর ডিসেম্বরের গাড়ি, এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি।
আজকে আমার অডিয়েন্সদের জন্য আমি কোথায় এসেছি? মুর্শিদাবাদ টিএম কার বাজারে। সর্বপ্রথম একবার সর্ব গাড়ির স্টক গুলো দেখেন, কতটা Scorpio, এবং আজকে video পাচ্ছেন একশো প্লাস গাড়ি। প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দেবো খুব কম সময়ের ভিতরে, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেবো। একবার গাড়ির স্টক গুলো ভালোভাবে দেখেন, কম দামে কম ডাউন পেমেন্টে এবং ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়? টিএম কার বাজার, মুর্শিদাবাদ। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে সঙ্গেই আছে আমাদের দাদা। কেমন আছেন? খুব ভালো আছেন এবং আমার খুবই সুন্দর আছি, তার জন্যই তো বসিরহাট থেকে আজ মুর্শিদাবাদে video করতে চলে এলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কিরকম আছেন? যাক যাক, আচ্ছা,
অডিয়েন্সদের সাপোর্ট, অডিয়েন্সদের ভালোবাসা আমার প্রতি আছে এবং সঙ্গে অডিয়েন্সদের ভালোবাসাই চাইবো আমি একবার টিএম কারবাজারকে দিতে।
হ্যাঁ অবশ্যই আছে। আচ্ছা, সে আপনার অডিয়েন্সদের বলুন যে আমার টিএম কারবাজার একবার আসুক, একবার পদধূলি দেখ, গাড়ি পদধূলি দিয়ে যদি গাড়ি পছন্দ হয়, ভালো লাগে তো গাড়ি নেক, এটাই চাইবো।
একদম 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 একদম। তবে ভালো লাগবে, তার জন্যই আজকে ভিডিওটা করা।
অবশ্যই ভালো লাগবে। হুম, হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক।
তাই তো? নিশ্চয়ই। তো চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দেব, তাই তো?
আচ্ছা সে আসুন দেখুন।
video টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video টি শেয়ার করবেন এবং আরো কিছু জানতে আরো কিছু বুঝতে আপনারা প্র্যাকটিক্যাল আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং সকল মুর্শিদাবাদ অডিয়েন্সদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মুর্শিদাবাদে আজকে video করছি, অনেকদিন অনেক কমেন্ট করেছে যে ভাই আমাদের মুর্শিদাবাদে এসো এসো প্রচুর শোরুম আছে। তো আমি কিন্তু এই টিএম কারবাজারে দুবার video বানাচ্ছি, এর আগে একবার করে গেলাম রোজার মাসে, আর এবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ এবার
রোজার মাসে video টার রেসপন্স কেমন ছিল?
যথেষ্ট ছিল, বিশাল বিশাল। এই তো video যখন শুরু হবে আশা রাখছি এক সপ্তাহ আমি ফোনে পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, মানে এত ফোন এত ফোন।
ফোনে পাগল হয়ে সব তো অডিয়েন্সদের জন্যই
এখন তো লাইভ video ফোন দেখেন না, দেখেন রানিং এ আছে, চলছে, রানিং এ ফোন আছে।
রানিং এই ফোন আছে, লাইভ নিশ্চয়ই। আচ্ছা, ফার্স্ট গাড়ি ডিটেলস বলেন।
এটা ফার্স্ট গাড়ি আছে আপনার Scorpio এস টেন, এটা দু হাজার পনেরোর আগস্টের গাড়ি আছে, দু হাজার তিরিশ সালের আগস্ট পর্যন্ত ট্যাক্স থাকবে, ইন্স্যুরেন্স এক বছরের ফার্স্ট পার্টি থাকবে, চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ থাকবে, কাঁচটা ক্র্যাক আছে কাঁচটা নিউ হয়ে যাবে, সিট কভারগুলো নিউ হবে, ফুল নিকেল ক্রোম নিউ হবে, এখানকার যে গ্রিলটা সেটাও নিউ মডেল হবে, মানে বাটারফ্লাই লোগোওয়ালা গ্রিল হবে, এবং পিছনে ব্যাক গার্ডটাও থাকবে বেশ সুন্দর।
ওকে, নিউ মডেল হয়ে যাবে নিশ্চয়। প্রাইস
এটা প্রাইস থাকবে আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ
আট লক্ষ আশি। আচ্ছা, আমার ভালোবাসায় আমি বসিরহাট থেকে মুর্শিদাবাদে video করতে এসেছি টিএম কার বাজার, আর টিএম কার বাজারে অনার কিন্তু video করছে। কমানো হলে আমি দাদার থেকেই কমিয়ে নেব। তো আমার আমার video ই আজকে কত ফিক্স এন্ড ফাইনাল কত করছো তাই বলো।
অবশ্যই। সেইটা ফিক্স অ্যান্ড ফাইনাল মোটামুটি ধরে রাখুন, আমি আট লক্ষ আশি বললাম তো, আট লক্ষ ষাট হাজার টাকা করে দেবো, পঞ্চাশে করে দেবো, আট লক্ষ পঞ্চাশে করে দেবো।
পঞ্চাশে আসবে না? করে দেবেন? এবং লোনও অ্যাভেলেবেল আছে।
লোন অ্যাভেলেবল আছে, পাঁচ বছরের ট্যাক্স, এক বছরের ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, চারখানা টায়ার নতুন, সবকিছু পেয়ে যাবে।
ওকে, আচ্ছা সর্বকিছু। আচ্ছা, তারপরেরটা,
এটা আঠারোর জুলাইয়ের,
এটা কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার লাগানোই আছে একদম।
হ্যাঁ ব্র্যান্ড নিউ তো আছে, এটা আঠারো জুলাইয়ের আপনার এস থ্রি গাড়ি আছে,
S three with nine seater, ভাড়া খাটানো উপযুক্ত গাড়ি, নিউ কাজ লেগে যাবে।
nine seater, কাঁচটা ক্র্যাক আছে, কাঁচটা চেঞ্জ করে দেবো, নিউ কাঁচ লাগিয়ে দেবো, এবং গাড়িতে কিছু নিকেল ক্রোম লাগিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে দেবো।
ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই।
মানে কিছু কাজ চলছিল, মানে এখন রানিং চলছিল।
আচ্ছা, video হচ্ছে তো নিয়ে চলে আস।
হ্যাঁ হ্যাঁ, সেইটার প্রাইস পড়বে নয় লক্ষ কুড়ি হাজার টাকা, নয় লক্ষ
আচ্ছা, প্রাইস কত? ন লক্ষ কুড়ি। চলেন আজকে video কুড়ি হাজার ডিসকাউন্ট করে একটু বলে যান।
কুড়ি হাজার discount, done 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 done
ডান, আট লক্ষ পঁচানব্বই দিয়ে যান।
ডান.
ডান ডান। আচ্ছা, তারপরেরটা
এটা দু হাজার তেইশের Scorpio ক্লাসিক এস গাড়ি আছে, classic S, life time tax, first ওনারের সঙ্গে আছে, মুর্শিদাবাদ নাম্বার ব্যাপার, নাম্বারটাও চয়েস নাম্বার, নাম্বারও চয়েস নাম্বার।
S super, খুব দারুণ নাম্বার, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নিশ্চয়ই। ওকে,
এটা আমরা দাম রেখেছি তেরো লক্ষ, মানে তেরো লক্ষ টাকা।
পুরোপুরি
এটা অন টেবিলে কমে যাবে, বারো লাখ, যাক বারো লাখ সত্তর হাজার দেন,
বারো লাখ কত নেবেন বলেন? সত্তর আশিতে আসবে দাদা, একটু দেখেন
বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর হাজার টাকা অবশ্যই বারো লাখ সত্তর হাজার টাকা করে দেবো, অবশ্যই করে দেবো।
আমার অডিয়েন্সদের দিকে একটু ফেরেন করে দেবেন। ওকে, আচ্ছা, তারপরে ব্ল্যাক
এটা Scorpio ব্ল্যাক, মানে ব্ল্যাক করুয়া, black king, black king, black mafia.
নিশ্চয় ব্ল্যাক মাফিয়া,
এটা Scorpio এস ইলেভেন দু হাজার কুড়ির গাড়ি, চারখানা টায়ার নতুন আছে।
একদম নতুন টায়ার। ওকে, নিশ্চয়ই
এটা দু হাজার কুড়ি দু হাজার তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স থাকবে।
নিশ্চয়ই
যদি কেউ লাইফ টাইম ট্যাক্স চায় তো লাইফ টাইম ট্যাক্স করে দেবে, তার জন্য এক্সট্রা পে করতে হবে।
তার জন্য পে করতে হবে
মানে আমি তো দিচ্ছি পাঁচ বছরের, লাইফ টাইম করতে যেটা লাগবে এক্সট্রা পে করতে হবে।
নিশ্চয়ই। হুম হুম ওকে, আচ্ছা
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে, ফার্স্ট ওনার গাড়ি, কুড়ির গাড়ি, লাইফ টাইম ট্যাক্স হলে লাইফ টাইম ট্যাক্স হয়ে যাবে। যে bumper to bumper original paint, এটা বারো লাখ আশি হাজার দাম পড়বে, বারো আশি, বারো লাখ সত্তর, ডান ডান ডান।
বারো লাখ আশি, চলেন বারো লাখ সত্তর দিয়ে যান, ডান। ওকে, আচ্ছা তারপরে
এটা Scorpio এস ফাইভ গাড়ি আছে, বিএস সিক্স, দু হাজার বাইশের গাড়ি, মানে দু হাজার বাইশে একে বন্ধ করে দিয়েছে।
এস ফাইভ, আচ্ছা নিশ্চয়ই,
এটা এস ইলেভেনের মতো ইঞ্জিন, সেভেন সেভেন গিয়ার গাড়ি, সেভেন গিয়ার।
আচ্ছা সেভেন গিয়ার, क्या बात है। প্রাইস
এটা আপনার দু হাজার বাইশের গাড়ি, দু হাজার সাতাশ tax, first party insurance running আছে, টায়ার ফায়ার খুব সুন্দর আছে। এটা আপনার বারো লাখ আশি হাজার টাকা দাম রাখা আছে। এটা ওয়ান টেবিলে বারো লাখ ষাট হাজার টাকা করে দেবো, বারো লাখ ষাট, যান বারো লাখ পঞ্চাশ করে দেবো।
বারো লাখ ষাট, বারো লাখ পঞ্চাশ বলে দেন। এবং আরো একটি জিনিস একটু দেখেন, মানে এখন অবধি একদম নতুন টায়ার, একদম নিউ টায়ার একেই বলে।
নিউ টায়ার আছে। হুম
আচ্ছা তারপরেরটা
তারপরটা এটা আছে আপনার Scorpio এস টু আছে, এস টু, এটাও নাইন সিটার, এটা এম টু ডিআই ইঞ্জিন আছে।
এস টু, এটাও বাট নাইন সিটার একদম। এটাও একটু টায়ার দেখাও ক্যামেরায়, ক্যামেরাম্যান, এম টুটা engine, একদম নতুন টায়ারের সাথে,
হ্যাঁ, এটা খুব সুন্দর গাড়ি, M two D I engine, চারখানা tyre hundred percent new, এবং পাঁচ বছরের ট্যাক্স পেয়ে যাবে।
hundred percent new.
দু হাজার তিরিশ সালের জুলাই পর্যন্ত ট্যাক্স পাবে, তিরিশ সালের জুলাই পর্যন্ত ফিটনেস পেয়ে যাবে, কেননা এটা দু হাজার কুড়িতে রেজিস্ট্রেশন, আটান্ন বিজি মানে দু হাজার কুড়ি রেজিস্ট্রেশন।
আচ্ছা কুড়িতে রেজিস্টার নিশ্চয়। প্রাইস কত রাখছো আজকে?
এটা আমরা আট লক্ষ কুড়ি হাজার টাকা দাম রেখেছে,
আট লক্ষ কুড়ি। একটু বুক ভরা ভালোবাসা দেন, কুড়ি হাজার ডিসকাউন্ট,
আট লক্ষ কুড়ি হাজার দাম রাখা আছে, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, আট লক্ষ টাকা দিবেন, সাত লাখ পঁচানব্বই দিবেন যান, পঁচিশ হাজার ডিসকাউন্ট আর সাত লাখ পঁচানব্বই দিবেন, পঁচিশ হাজার ডিসকাউন্ট।
সাত লাখ পঁচানব্বই দিয়ে যান, পঁচিশ হাজার ডিসকাউন্ট, একটা গাড়িতে পঁচিশ হাজার ডিসকাউন্ট, এটাই তো টিএম কার বাজার একদম। আচ্ছা তারপরে আমাদের
এটা ইএক্স মডেল গাড়ি আছে, Scorpio E X, M two D I engine, M two D I C R, এটা খুব চলে।
E X, okay, M two D engine, এটা কিন্তু খুব চলে একদম,
এই গাড়িটা তো খুব ভালো গাড়ি, খরচা কম।
একদম খরচা কম।
আপনার এটা দু হাজার তেরোর সেপ্টেম্বরের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ সালের জুলাই পর্যন্ত ট্যাক্স আছে, ইন্স্যুরেন্সটা এক বছরের ফার্স্ট পার্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই।
এটা চার লাখ সত্তর দাম রেখেছে। এবার কত টাকা কমাতে হবে সেটা বলুন আপনার অডিয়েন্সের জন্য।
কিছু করবেন? চার লাখ পঞ্চাশ দিয়ে যান, ডান।
চার লাখ পঞ্চাশ ডান।
খুশি অডিয়েন্স খুশি,
হ্যাঁ খুশি, কাস্টমার খুশি তো আমি খুশি, কাস্টমার হ্যাপি তো আমি হ্যাপি, আর ইউটিউবারও হ্যাপি, ব্যাস।
সুপার, ইউটিউবারও হাত নিশ্চয়ই। আচ্ছা তারপরে আবারও ভিএলএক্স, একটা মা লক্ষ্মীর মতো জ্বলছে, এলএক্স।
এইটা ভিএলএক্স নয়, এটা আপনার এলএক্স গাড়ি আছে, এমহক ইঞ্জিনের এলএক্স।
আচ্ছা সুপার, এই ইঞ্জিনটাই কিন্তু আমার অডিয়েন্সদের চাই, তার কারণ মেনটেন্যান্স জিরো।
হ্যাঁ, মেনটেন্যান্স হচ্ছে জিরো, একবারে দোলানে করা সাজানো আছে, দোলানকে তারা সাজানো আছে।
দুলহান কি তারা সাজা হুয়া है? আচ্ছা প্রাইস কত?
আমরা এটা দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দিয়ে দেবো। পাঁচ লক্ষ সত্তর দাম রেখেছে, পাঁচ লক্ষ সত্তর লাগবে না, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দেবেন, পাঁচ লক্ষ পঞ্চাশ।
পাঁচ লক্ষ লাগবে না, পঞ্চাশ, চলেন পঁয়তাল্লিশ দিয়ে যান, ডান।
যাক, পঁয়তাল্লিশে ডান ডান।
ওকে নেক্সট আমাদের কত সালে এটা?
এটা দু হাজার ষোলোর মেয়ের গাড়ি, Scorpio S eight, S eight.
ষোলো May, S eight, Price কত আছে?
এটা প্রাইস আছে আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি। এতে ডিসকাউন্ট করবেন আমার অডিয়েন্সদের জন্য?
ডিসকাউন্ট যান, আপনার অডিয়েন্সের জন্য কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করলাম।
সুপার সুপার, আসতেই হবে একবার।
হুম,
আচ্ছা তারপরে আমাদের
এটা টিউভি টি টি এইট গাড়ি আছে, Mahindra T U V T eight,
টিউভি টি এইট, একবার টায়ার, একবার টায়ার ক্যামেরাম্যান আর অ্যালয় হুইলটা দেখেন, একদম নিউ টায়ার একদম, এবং dual tone black and silver, নিশ্চয়ই সাইডে পাদানিও লাগানো আছে, মানে কোনো ব্যাপার নেই।
tyre A one condition আছে, একবারে চারখানা tyre new, hundred percent new, dual tone colour, silver. এটা কোম্পানি ফিটিং পাদানি,
আর সাসপেন্সারের ক্ষমতাটা দেখেন, গাড়ি গাড়ি দুলছে দুলছে দাদা, গাড়ি দুলছে।
সাসপেনশন এ ওয়ান কন্ডিশন, কোনো আওয়াজ না, একবারে পুরো দুলবে, আর কোনো আওয়াজ নেই, আওয়াজলেস, সাউন্ডলেস।
আর এছাড়াও ভালোভাবে দেখতে হলে একবার আসতে হবে, এছাড়া ভালোভাবে আমি আর কিভাবে দেখাবো আমার অডিয়েন্স?
হ্যাঁ, অবশ্যই আসতে হবে, অবশ্যই আসতে হবে, না আসলে আপনি দেখতে পাবেন না যে গাড়িটা কিরকম আছে, গাড়িগুলো কিরকম আছে, চালিয়ে চেপে টেস্ট ড্রাইভ করে দেখুন।
মিস না আসলে মিস নিশ্চয়ই। আচ্ছা কত সালের?
এটা দু হাজার ষোলোর জুলাইয়ের গাড়ি আছে,
ওকে প্রাইস কত রাখলেন?
এটা প্রাইস আছে আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি। একটু চাঁচা সেলা প্রাইস করেন,
চাষা ছেলার প্রাইস বলতে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দেবো, একবারে চাষা ছেলা পুরো, একবারে চাচা ছেলা করে একবারে সরু করে দিয়েছি, একবারে সরু করে মোটা দিনে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ফেসিলিটি।
করে দেবেন? একেবারে চাচা চাচা গাড়ি চেছো না, শুরু করে দিয়েছো, সুপার। আচ্ছা আসেন, লোন অ্যাভেলেবেল প্রতিটা গাড়িতে। আচ্ছা তারপরে দেখাই আমাদের ইনোভা, একদম মাফিয়া গাড়ি,
এটা ইনোভা ক্রিস্টা, স্পেশাল ডিসকাউন্ট করবো, এটা সবচেয়ে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট।
সব থেকে স্পেশাল ডিসকাউন্ট। কত টাকা হবে ডিসকাউন্ট?
গাড়ি চালিয়ে চেপিয়ে সব রকম দেখে নেবে, bumper to bumper original paint.
Okay
দু হাজার ষোলো জুলাইয়ের গাড়ি আছে, ছাব্বিশে জুলাই ট্যাক্স আছে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি কি মার্চ পর্যন্ত ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে, চারখানা টায়ার নিউ, চারখানা টায়ার নিউ।
প্রাইস একদম নতুন টায়ার।
এটা টু পয়েন্ট ফোর ভি আছে, এটা প্রাইস পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে প্রাইস, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার নেবো না, তেরো লক্ষ টাকা নেবো,
কত নেবেন? না না পুরোই আমি দেবো না।
বারো লক্ষ আশি হাজার টাকা নেবো,
তাহলে কত ডিসকাউন্ট হচ্ছে?
সত্তর হাজার,
সত্তর হাজার টাকা ডিসকাউন্ট। মার্কেটে চলছে যেটা তেরো লক্ষ পঞ্চাশ চলছে।
তেরো লক্ষ তেরো লক্ষ প্লাস চলছে, আমি বারো লক্ষ আশি হাজার টাকা দিয়ে দেবো
সুপার, এছাড়া আর কিছু বলার নেই।
বাস।
আচ্ছা
Innova Crysta two point four V.
okay, আচ্ছা নেক্সট এটা টায়ার গুলো দেখেন, S three with nine seater, super nine seater Scorpio নিতে হলে একটাই ঠিকানা, একটাই ঠিকানা।
এটা আছে Scorpio S three, S three nine seater.
একটু বোর্ড দেখান, আমি বারবার বলবো না, একটু দেখে নেন। আচ্ছা, কত সালের?
এটা দু হাজার আঠারো ডিসেম্বরের গাড়ি আছে, first owner, first owner.
Okay, first owner, price কত রাখি?
দু হাজার আঠাশ সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড আছে, ইন্স্যুরেন্স ফার্স্ট পার্টি আছে দু হাজার ছাব্বিশের এপ্রিল পর্যন্ত।
ওকে, এপ্রিল অবধি
এটা ন লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর। অডিয়েন্স এক্ষুনি বলবে দাম বেশি, এক্ষুনি বললো,
দাম বেশি, তাহলে আপনি বলুন, আপনি বলুন কত দিয়ে দেবো?
তাহলে আমরা এক্ষুনি দাম কমাই, পঞ্চাশ দিয়ে যান।
ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তারপরে এটাই
এটা Scorpio সিক্স প্লাস আছে, S six plus,
S six plus. Okay, S six plus
দু হাজার সতেরো জুলাইয়ের গাড়ি আছে, সাতাশে জুলাই ট্যাক্স আছে, ইন্স্যুরেন্সটা রানিং আছে ফার্স্ট পার্টি, কিন্তু ওটা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
সাতাশে জুলাই অবধি প্রাইস। আচ্ছা, আমরা কাটিয়ে দেবো, কারেন্ট কাটিয়ে দেবো।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কারেন্ট কাটিয়ে দেবো, কারেন্ট কাটিয়ে দেবো। এটা আট লক্ষ সত্তর হাজার, আট লক্ষ পঞ্চাশ হাজার, আট লক্ষ চল্লিশ হাজার,
One shot, one shot, one shot, আট লক্ষ পঞ্চাশ। আর হবে?
আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সুপার চুম্বের শাড়ি। আচ্ছা, এ দেখেন নিউ গ্রিল লাগানো,
এটা Scorpio এস টু গাড়ি আছে, এটাও নাইন সিটার গাড়ি, এ ওয়ান সাজানো, নিউ গ্রিল, এই তো পেস্টিং বাম্পার, ডিফিউজার, ঠিক আছে।
এটাও নাইন সিটার আছে। কটা লাগবে নাইন সিটার? আচ্ছা, ডিফিউজার নিশ্চয়ই,
আপনি কি নেবেন বলেন? নিকেল ক্রোম থেকে এখানে আপনার বনাট মিরর থেকে সমস্ত কিছু ফুল, আপনার চাকার ডিস থেকে ডোর ভাইজার, কাচের ফিল্ম, আপনার তাওয়াল সিট কভার, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, আপনি কি নেবে সমস্ত কিছু আছে, ঢোল ফোল সব কিছু আছে, ক্যামেরা ফ্যামেরা সব আছে।
নতুন টায়ার সব লাগানো আছে।
হ্যাঁ, এটা দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি আছে, ছাব্বিশের অক্টোবর ট্যাক্স, ইন্স্যুরেন্সটা ফার্স্ট পার্টি রানিং আছে, কিন্তু কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
কত সালে এটা? আচ্ছা, প্রাইস
আমি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কারেন্ট কাটিয়ে দেবো।
কাটিয়ে দেবো, প্রতিটা গাড়িতে ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখা আছে, আপনার অডিয়েন্সের জন্য আট লক্ষ তিরিশ হাজার টাকা দেবেন।
আচ্ছা, অডিয়েন্সদের জন্য, তার জন্য কি করতে হবে? একবার
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং টিএম কারবাজার ভিজিট করতে আসতে হবে।
ভিজিট করতে হবে নিশ্চয়ই। আর ওতে অবশ্যই বলতে হবে যে আমি আর এন আর টিউটোরিয়াল দেখে এসেছি, তার জন্য অন্য টেবিলে কিন্তু ভালোবাসা থাকবেই
অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট,
এটা আছে Scorpio এলএক্স গাড়ি আছে,
নতুন একদম সিট কভার লাগানো,
এর নতুন সিট কভার, আপনার সবকিছু নতুন করে লাগানো আছে। আপনি দেখেন হেডলাইট ফেডলাইট যা আছে, এটা তো এই গাড়ি না, এটাকে বুড়িকে ছুরি করা আছে।
সব নতুন। হ্যাঁ, কিভাবে কিভাবে?
এটা তো আপনার Scorpio এলএক্স গাড়ি, এরম থাকে না, ওর মডেল থাকে, এটাকে এস ফাইভ মডেল করা আছে,
আচ্ছা না দাদা ভুল হচ্ছে, এটা তো এটা এল এক্স গাড়ি এস ফাইভ করা, কতটা কনভার্ট করা বলো দিনি?
এস ফাইভ করা আছে, অনেক কনভার্ট করা আছে। আপনি দেখুন বাইরে বাইরে সব এস ফাইভ এর মতো, কেউ বুঝতে পারবে না যে গাড়িটা এলএক্স গাড়ি।
নিশ্চয়ই। আচ্ছা, বাট
এটা আমরা দাম রেখেছি ছ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অডিয়েন্সদের জন্য
দু হাজার চোদ্দো জুলাইয়ের গাড়ি, উনত্রিশে July tax, first party insurance থাকবে, ছ লক্ষ তিরিশ হাজার দাম রেখেছি।
আর অডিয়েন্সদের জন্য ওটা আমার দাম বললে আমি তার গাড়ি কিনবো না।
অডিয়েন্সের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ছ লক্ষ টাকা দিয়ে দেবো।
চলেন পাঁচ লাখ পঁচানব্বই দিয়ে যান।
যাক, done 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 done.
Done done, okay okay, one shot. এটা nine seater Bolero।
Nine seater Bolero plus, A C power steering, Bolero plus,
আচ্ছা, Bolero plus, ওই জন্যই এসি আছে, পাওয়ার স্টিয়ারিংও আছে।
দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি, দু হাজার সাতাশের অক্টোবর পর্যন্ত ট্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা,
ইন্স্যুরেন্সটা ফার্স্ট পার্টি কাটিয়ে দেবো।
ওকে,
আর আপনার চারখানা টায়ার ফ্রেশ নিউ আছে, গাড়ি সিট কভার নতুন, নিকেল ক্রোম নতুন, সমস্ত কিছু সব সাজানো আছে, গার্ড ফার্ড সব নতুন।
একদম ব্র্যান্ড নিউ আছে নিশ্চয়। সামনে গার্ড লাগানো আছে, এতে বসলেও কিছু হবে না।
এটা আমার এটা দাম রাখা আছে পাঁচ লক্ষ নব্বই হাজার
কত রাখা ছিল এবং রাখাও আছে।
রাখা আছে,
আজকে আর এন আর টিউটোরিয়ালে দেখছে, ওয়ান শট কিছু করবেন?
পাঁচ লক্ষ আশি হাজার টাকা দেবে।
আসি, এই দাম বেশি।
আশি। বোলেরো তো এটার দাম বেশি, কেননা বোলেরো তো নেই, কোম্পানিতে বন্ধ করে দিয়েছে।
আবার নাইন সিটার,
Nine seater Bolero A C power steering, power steering.
আবার ডাউন পেমেন্ট কত দেবেন? সিভিল যার যেমন আছে
এটা মোটামুটি চার লক্ষ পঞ্চাশ থেকে পাঁচ লক্ষ হবে না, কিন্তু চার লক্ষ পঞ্চাশ টাকা লোন হয়ে যাবে। তাহলে বাকিটা কত লাগবে? এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট লাগবে।
ব্যাস,
সিভিল ভালো থাকলে পরে দেড় লক্ষ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
সুপার। থাকছে আমাদের Ertiga।
Ertiga diesel, ডিজেল, ডিজেল, ডিজেল
আর সত্যি দাদা, ওবি ডিজেল, আমার চ্যানেলে আমার অডিয়েন্সরা যে গাড়ির জন্য আমার video টা দেখে, আজকে সেই গাড়িগুলোই কিন্তু টিএম কারবাজারে উপস্থিত আছে।
অবশ্যই
নেই খালি অডিয়েন্স আসুক আর নিয়ে যাক, তাই তো?
অডিয়েন্স অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
আচ্ছা বলো, কত সালে এটা?
এটা দু হাজার তেরোর সেপ্টেম্বরের গাড়ি আছে, Z D I plus.
Z I plus,
Z D I মানে ডিজেল, জেডডিআই প্লাস মানে টপ মডেল ডিজেল।
ওকে,
এটা আপনার কোম্পানি ফিটিং অ্যালয় হুইল আছে, ব্যাক ওয়াইপার আছে, মিউজিক সিস্টেম আছে, আপনার সমস্ত কিছু সব নতুন, চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ এবং ক্লাচ প্লেটও অরিজিনাল এমজিপি লাগিয়ে দিয়েছি নতুন।
নতুন টায়ার আছে, क्या बात है। প্রাইস কত?
এইটা গাড়ি চালিয়ে চেপে দেখলে কোনো কাজ পাবে না। এটা প্রাইস আমরা রেখেছি চার লক্ষ আশি হাজার, অন টেবিলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দেবো,
অন টেবিলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এক থেকে দেড় লাখ টাকা করব, তার জন্য আসতে হবে, নেওয়ার সময় সেটা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দেবো। আশা রাখছি আরো কিছু কম দেওয়ার ব্যবস্থা করবো। এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোনের মাধ্যমে হয়েছে।
ওকে, আচ্ছা, তারপরে ডাস্টার হোয়াইট, এটা কত সালে? ব্র্যান্ড নিউ টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
এটা রেনল্ডের ডাস্টার আছে,
কত সালে এটা?
এটা মানে অরিজিনাল পেন্টেরই আছে, ninety five percent original paint আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাও দু হাজার তেরোর সেপ্টেম্বরের গাড়ি আছে, আঠাশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স আছে।
প্রাইস কত নেবেন?
এবার চারখানা টায়ার আপনি দেখে নেন, hundred percent new.
একদম নতুন টায়ার, দেখিয়ে this, দেখিয়ে দিয়েছি আমি আগে।
গাড়ি চালিয়ে যদি একটু আওয়াজ বের করতে পারে তো গাড়িটা ফ্রি পয়সায় দেবো।
আচ্ছা, क्या बात है।
গাড়ি হাই স্পিড চালিয়ে দেখে নেবে।
কত টাকা
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে। এটা দাম রেখেছি তিন লক্ষ ষাট হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেবো,
দিতে হবে না? পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশে ডান ডান, ওকে।
পঁয়তাল্লিশ চল্লিশে করে দেবো জান, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ডান।
আচ্ছা, তারপরে আমাদের
এটা স্কোয়ার, এটা Mahindra X U V three double O W eight optional,
XUV three double, মানে Bangla ভাষায়
বাংলা ভাষায় হয়েছে ছোট কিং, মানে ছোট মাফিয়া,
ছোট কিং নিশ্চয়ই, এক্সইউভি তিনশো একদম।
তিনশো এক্সইউভি তিনশো
আচ্ছা, black new tyre, alloy wheel, উপরে সানরুফ,
black colour, new থাকবে না, কুড়ি হাজার kilometre run, new tyre, company fitting tyre হওয়া টায়ার, কুড়ি হাজার রান, তেইশে এক মাস কম, বাইশের নভেম্বরের গাড়ি।
কি আওয়াজ। কত সালে? আচ্ছা, কত টাকা নেবে আজকে?
এটা ফার্স্ট ওনার গাড়ি আছে।
নিশ্চয়ই
এটা আমরা দাম রেখেছি ন লক্ষ নব্বই হাজার,
দিতে হবে না, বলে দাও।
ন লক্ষ সত্তর হাজার দেবে,
দেবে?
ন লক্ষ সত্তর হাজার টাকা দেবেন,
ন লক্ষ সত্তর দিয়ে যাবে?
ন লক্ষ সত্তর হাজার টাকা দেবে কাস্টমার, আট লক্ষ টাকা লোন করে দেবো, এক লক্ষ সত্তর দিলেই গাড়ি হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, আমি এটাই বলছি নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি সেভেন সিটার দেখাই, কম দামে ভালো গাড়ি, ফুল সাজানো, ফুল সাজানো গোছানো কমপ্লিট,
হ্যাঁ, কম দামে সেভেন সিটার গাড়ি, একবারে উপরে হুটপুট সব কিছু লাগানো আছে, আফটার মার্কেট অ্যালয় হুইল আছে, গাড়ি পুরো সাজানো গোছানো, দুলহান কি তারা সাজানো একবারে, চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ, গাড়ি গড়েনি এখন পর্যন্ত, টায়ার লাগে না গড়েনি।
একদম একবার টায়ার নতুন, দুলহান কি তারা একদম গড়েনি এখনো।
এই গাড়িটা দু হাজার একুশে জুলাইয়ের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, Murshidabad number paper, seven seater গাড়ি, এই বয়সের গাড়ি, অন্য কোনো কোম্পানির ক্ষমতা নাই দেওয়া এই এই দামে।
কত টাকা ডাউন পেমেন্ট এটা? এই দামে কত টাকা রাখছেন?
পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অন টেবিলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পাঁচ লক্ষ পঞ্চাশ।
क्या बात है। আর ডাউন পঞ্চাশ, क्या बात। আর ডাউন পেমেন্ট কত? এক লাখ টাকা,
ডাউন পেমেন্ট এক লাখ দিলেই বেড়ে যাবে আশা রাখছি, ভালো সিবিলে, ভালো সিবিল আশা রাখছি বেড়ে যাবে।
ভালো সিবিল নিশ্চয়ই। আচ্ছা, তারপরে কি আছে আমাদের? আবারও আর্টিকা।
আর্টিকা এটা ভিডিআই গাড়ি আছে, ওটা জেডডিআই দেখলেন, এটা ভিডিআই আছে,
আচ্ছা, ডিডিআইএস, ওকে বলেন।
ডিডিআইএস। এটা আপনার দু হাজার বারো ডিসেম্বরের গাড়ি আছে, মানে তেরোতে কদিন কম আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা ডিজেল গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অন টেবিলে চার লক্ষ চল্লিশ হাজার টাকা করে দেবো, চার লক্ষ চল্লিশ।
চল্লিশ নিশ্চয়। আসলে পরে আরো কিছু কম করব, আরো দশ হাজার টাকা, এবং এটাই এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করবে, আরামসে হয়ে যাবে।
যাক আরো পাঁচ দশ হাজার টাকা কমে দেবো, জান ডাউন দিলে দেড় লাখ টাকা ডাউন দিলে হয়ে যাবে, তিন লক্ষ টাকা কাছাকাছি লোন হয়ে যাবে।
আর হোয়াইট কালার আর্টিকা প্রচুর ডিমান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে হোয়াইট কালার ইনোভা, একবারে টায়ার মানে এবং সিট কভার খুবই দারুণ লাগানো,
ইনোভা সব কিছু সিট কভার একবারে এ ওয়ান করে সব সাজানো আছে, গাড়ি দেখলে ভেতর দেখালে কাস্টমার ফিরে যেতে পারবে না,
মানে গাড়ি প্রেমে পড়ে যাবে।
একবারে হেভি ফার্স্ট ক্লাস হয়েছে। গাড়ি চালিয়ে চেপে দেখলে গাড়ির অরিজিনালি প্রেমে পড়বে, মানে গাড়ি বয়স হতে পারে কিন্তু গাড়ি চালিয়ে চেপে দেখে কোনো কথাই হবে না।
গাড়ি বয়স হতে পারে মানে কত সালের?
গাড়ি দু হাজার এগারোর আগস্টের গাড়ি, এবার দেখুন আপনি চারিদিক দেখুন, দু হাজার চোদ্দোর গাড়ি পনেরো গাড়ির মতো,
এই দেখ, আমি তো তাই বলছিলাম ষোলো টোলো একদম দু হাজার এগারোর গাড়ি, এত সুন্দর কন্ডিশন।
এগারোর গাড়ি, একবারে এ ওয়ান কন্ডিশন।
প্রাইস কত রাখবে? প্রাইস
এটা প্রাইস পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা,
পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়।
পাঁচ লাখ তিরিশ হাজার,
কম কত নেবেন আজকে?
পাঁচ লাখ টাকা দিয়ে দেবো জান,
আরে না, পাঁচ লাখ টাকায় দিয়ে দেবে।
পাঁচ লাখ টাকা দিয়ে দেবো। এটা Hyundai Creta S plus model, S plus dual tone colour, black and white.
Creta খুবই ডিমান্ড। আচ্ছা, S plus dual tone black and white, নতুন টায়ার অ্যালয়।
এটা দু হাজার আঠারো এপ্রিলের গাড়ি আছে, চারখানা টায়ার নতুন আছে, মানে তিনখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ আর একটা আছে নাইনটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রাইস
মানে গাড়ির টায়ার, গাড়ির সিট কভার, গাড়ির মানে এক্সট্রা ফিটিংস, মানে দেখে কোনো রকম কথাই হবে না, গাড়ি চালিয়ে দেখে কোনো কথাই হবে না।
কোনো কথা হবে না, মানে বাংলা ভাষায় বলা যায় আনটাচ গাড়ি।
আনটাচ গাড়ি, দ্বিতীয় কথা হচ্ছে কোনো রকম কথাই বলতে পারবো না গাড়ি চালিয়ে চেপে দেখে।
প্রাইস কত রাখলেন?
এটা প্রাইস রেখেছি আমরা সাত লক্ষ আশি হাজার,
সাত লক্ষ আশি। আরে
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটা দিয়ে দেবো, সাত লক্ষ ষাট হাজার টাকা করে দেবো অন টেবিল।
সুপার।
তো নেক্সট থাকছে আমাদের টাটা
টাটা নেক্সন, দেশের লোহা,
নেক্সট, একদম দেশের লোহা, একদম নতুন টায়ারের সাথে।
চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ।
কত সালে এটা?
এটা দু হাজার আঠারোর ডিসেম্বরের গাড়ি, আঠাশে December tax, first party insurance দেওয়া আছে আপনার দু হাজার ছাব্বিশের এপ্রিল পর্যন্ত আছে, পলিউশন দু হাজার ছাব্বিশের এপ্রিল পর্যন্ত আছে, আর ট্যাক্স আছে দু হাজার আঠাশের ডিসেম্বর।
আঠাশে ডিসেম্বর অব্দি ট্যাক্স। প্রাইস কত? নিশ্চয় প্রাইস মাত্র, क्या बात, একদম।
রান আছে তেতাল্লিশ হাজার, মাত্র তেতাল্লিশ হাজার kilometre run, second time tyre লাগানো আছে।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
পাঁচ লক্ষ আশি। অন the টেবিলে
অন টেবিলে দশ হাজার টাকা কম হবে।
কম হবে নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের আবারও টাটা
টাটার টিগর, টিগর এক্স এ মডেল, মানে এটা হচ্ছে সেকেন্ড টপ, কুড়ি চার দু হাজার মানে কুড়ি জুলাই দু হাজার একুশের গাড়ি,
টিগর। আচ্ছা, কুড়ি সাত দু হাজার একুশের, কুড়ি সাত দু হাজার একুশ জুলাই।
কুড়ি জুলাই, তাহলে সাত হলে জুলাই হচ্ছে, কুড়ি জুলাই দু হাজার একুশ।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। First owner, original paint, price
এটা ফার্স্ট ওনার গাড়ি, bumper to bumper original paint, আর গাড়িটা অনলি রান আছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার রান।
অনলি আটত্রিশ হাজার চলা। প্রাইস কত?
এটা প্রাইস পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা,
পাঁচ লক্ষ কুড়ি করে দেন,
পাঁচ লক্ষ দশ হাজার টাকা করে দেবো যান, পাঁচ লক্ষ টাকা করে দেবো যান, পাঁচ লক্ষ টাকা করে দেবো।
পাঁচ লক্ষ দশে, পাঁচ লক্ষ টাকা। তাহলে আরো একটি জিনিস, চার লাখ নিরানব্বই করেন অবশ্যই।
হ্যাঁ বলুন, অবশ্যই করে দেবো, ডান ডান।
ডান, ওকে। নেক্সট আমাদের সেলেরিও, একদম লেবু কালার, একদম মৌসুম্বি।
এটা দেখুন কিরকম কালারটা দেখুন, লেবুর কালার, লেবু অরেঞ্জ, অরেঞ্জ কমলা লেবু, মৌসুমি লেবু।
কত সাল এটা?
এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, first owner, A M T মানে অটোমেটিক ট্রান্সমিশন।
উনত্রিশ tax, original paint. আচ্ছা, অটোমেটিক। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো ওয়ান শটে, এটা দাম পড়বে আপনার চার লক্ষ তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, Loan available.
ওয়ান শট তিন লাখ সত্তর হাজার টাকা এবং loan available. ওকে, আচ্ছা নেক্সট আমাদের
এটা ব্রেজা আছে, ডিজেল, হোয়াইট কালার, first owner.
ব্রেজা, ওবি ডিজেল, আবার হোয়াইট। কত সালের? কত সালে এটা?
এটা দু হাজার সতেরো জুলাইয়ের গাড়ি আছে, সাতাশে July tax, first party insurance থাকবে।
সাতাশে জুলাই অব্দি ট্যাক্স। নিশ্চয়। প্রাইস কত রাখছে?
এটা প্রাইস থাকবে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, ওয়ান শটে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ওয়ান শট করেন পাঁচ লক্ষ পঞ্চাশ। সুপার, নিশ্চয়ই।
সঙ্গে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
আর ব্রেজা, এটার কিন্তু কালারটা খুব দারুণ কালার, একদম dual tone white, নতুন tyre, bumper to bumper original paint.
ব্রেজা, এটা dual tone colour, bumper to bumper original paint, bumper to bumper original.
নিশ্চয়। কত সালে?
কেউ যদি দেখাতে পারে যে যেটা রং করা আছে, তার প্রাইস থাকবে, প্রাইস থাকবে, কোনো জায়গায় পাবে না, প্রাইস তো পাবেই না, মানে আমার তো দেখাতেই পারবে না যে মানে রিপেন্ট করা আছে, ডুয়েল টোন কালার, ফার্স্ট ওনার গাড়ি, Z D I plus, full top model গাড়ি।
প্রাইস থাকবে কিন্তু পাবে না, একদম একদম। এটা রিপেন্ট একদম। নিশ্চয়। কত সালে এটা? Z I plus, একদম
এটা দু হাজার সতেরো জুলাইয়ের গাড়ি আছে, এটা সাতাশে জুলাই ট্যাক্স।
সাতাশে জুলাই ট্যাক্স। প্রাইস
এটা প্রাইস পাঁচশো ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একটাই বলবেন,
একটা দাম নেবো ছ লক্ষ কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, জান ছ লাখ কুড়ি হাজার টাকা।
ছ লাখ কুড়ি হাজারে, মানে তিরিশ হাজার ডিসকাউন্ট,
এটা লোন হয়ে যাবে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা লোন হয়ে যাবে, এক লক্ষ টাকা লাগবে না আশা রাখছি ভালো সিবিলে, এক লক্ষ টাকা লাগবে না।
আরামসে লোন হয়ে যাবে। সুপার, ভালো সিবিল হলে নিশ্চয়ই।